রহমতুল্লাহি ওবারাকাতু। রাজকীয় বিল্ডিং ডিজাইন সেন্টার নেত্রকোনা। দেখতেছেন এই দোকানটা হচ্ছে আমার নেত্রকোনা। আমার কয়েকটা দোকান আছে আপনার তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন এই যে ঢাকা বাস স্ট্যান্ড মেইন রোডের লগেই। আপনার বাড়ির সৌন্দর্য বাড়াতে এগুলা ডিজাইন পিলার ব্যবহার করতে পারেন। আপনারা যদি কারো লাগে তাহলে যে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা আপনারা শেয়ার করিয়ে দেন, যাতে আপনাদের মাধ্যমে আমার এই কিছু মালামাল বিক্রি করা হয়। আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো আপনাকে দেখাইতেছি। দেন এই যে আপনার সিলিং এর মধ্যে যে লাগা না, এই যে সিলিং রোজ এরকম রয়েছে, দেখতেছেন আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সকল ফেসবুক ভাই বোনদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার দোকানে আসবেন, আপনাদের সকলকে আমার ছাড় দাওয়াত রইল। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।